আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে বিকেলের জন্য স্ন্যাক্স বেজে নিচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে চিকেনের তৈরি, সাথে আমি ফুলকপির পাকোড়াও বানাবো। আর ফুলকপির পাকোড়া রেসিপিটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো আগে মুচমুচে করে ভালোভাবে বেজে নিতে হবে, তারপর আমি ফুলকপির পাকোড়া রেসিপিতে চলে যাব। ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব এবং সস দিয়ে সাজিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো এখন আমি চলে যাব ফুলকপির পাকোড়া রেসিপিতে। এর জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে ফুলকপিগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর এটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, অর্ধেক সিদ্ধ করে নিব। তারপর এগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করব। সেজন্য প্রথমে আমি ভেষণ নিয়ে নিব, সে সাথে নিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা নিয়েছি মুচমুচে হওয়ার জন্য। আর এখানে আমি যে মশলাগুলো ইউজ করেছি, আদা রসুনের পেস্ট, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি, সবগুলো মশলা আমি হাফ টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার। তো সবগুলো মশলা এবং ভেষণ আর চাউলের গুঁড়োর সাথে পরিমাণ মতো পানি অনুযায়ী খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ফুলকপিগুলো ব্যাটারে চুবিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি। তো আমি এগুলো খুব ভালোভাবে ভেজে নিব এপিট ওপিট করে।
এক পিঠ আমার ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর ফুলে উঠেছে। এগুলো আমি মুচমুচে করে ভেজে তারপর তুলে নিব। এখন তো ফুলকপি শীতের সিজন, অ্যাভেলেবেল ফুলকপি পাওয়া যাবে। তো বিকেলের নাস্তার জন্য এগুলো খেতে খুবই মজা। বিকেলের নাস্তা হিসেবে সস দিয়ে খুব ভালো লাগবে। তো হয়ে গেছে আমার ফুলকপির পাকোড়া বানানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।